ছেলে ভার্সেস মেয়ে ফুটবল পার্ট-৩। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম Moner Moto TV চ্যানেলের নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Moner Moto TV চ্যানেলের নতুন নাটক ফুটবল নাটকের পার্ট 1, 2 দেখে নিয়েছেন, আর পার্ট 3 এসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে ফুটবল নাটকের পার্ট 3, তাই আর জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না হওয়ার ধৈর্য সহকারে পুরো 2 মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন কবে কোন কোন সময় পাবলিশ করা হবে ফুটবল নাটকের পার্ট 3। ফুটবল নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন আগুন অ্যান্ড Tuhina, অনেক দুর্দান্ত ও মজার হয়েছে, শফিকও ছিল। তো এভরিওয়ান, পার্ট 3 কবে আসবে কখন আসবে তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। পার্ট 2 খুব শীঘ্রই পাবলিশ করা হবে, পার্ট 3 খুব শীঘ্রই পাবলিশ করা হবে। তো এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে তাই জানিয়ে দিতে চলেছি। এখনও যদি আমার চ্যানেলটিতে একটি লাইক না দিয়েছেন তাহলে একটি লাইক দিয়ে তারপর শুনুন। এভরিওয়ান, পার্ট 3 পাবলিশ করা হবে আজ থেকে 7-8 দিনের মধ্যে। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে 7-8 দিনের মধ্যে পাবলিশ করা হবে পার্ট 2, আপনারা কেউ দেখতে বলবেন না। সবার আগে দেখতে চাইলে এক্ষুনি Moner Moto TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এভরিওয়ান, আজকের ভিডিও নিয়ে সমাপ্তি ঘোষণা করলো। ভিডিওটি ভালো লাগলে এক লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করার সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিও দেওয়ার জন্য আপনাদের সঙ্গে যাচ্ছি। আবারও অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।